Hello friend, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর আজকের আমি আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো আমি এই যে কটা ভিডিও ছেড়েছি সেই ভিডিওগুলোর মধ্যে কিছু কিছু জায়গায় আমার কথাগুলো একটু কেটে কেটে যায়, আটকে আটকে যায়। আমার গলায় একটা সমস্যা আছে, এর জন্যই এটা হয়। তবে বন্ধুরা, আপনারা নিজ গুণে আমাকে একটু ক্ষমা করে দেবেন ভুল ত্রুটি হলে। আর আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ফুলকপির কোরমা। এই ফুলকপির কোরমাটা দেখুন কিভাবে বানাচ্ছি। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে খুব দুর্দান্ত লাগে। আর মাছ মাংস মানে এত সুন্দর হয় খেতে, মাছ মাংস হার মানবে। তো বন্ধুরা, আপনারা একদিন অবশ্যই এইভাবে ফুলকপির কোরমা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। আর যদি ভালো লাগে এই রেসিপিটি, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের ফুলকপি এরকমভাবে কেটে ডুমো ডুমো করে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার আমি এই ফুলকপিগুলো একটু জলের মধ্যে ভাপিয়ে নেব। এখানে আমি একটা পাত্রের মধ্যে গরম জল ফুটতে দিয়েছি। এবার এই গরম জলের মধ্যে সমস্ত ফুলকপিগুলোকে দিয়ে দু তিন মিনিট মতন একটু রেখে তারপরে আমি তুলে নেব। সব ফুলকপিগুলো আমার ফুটানো হয়ে গেছে, এবার এগুলোকে তুলে রেখেছি। এখানে আমি একটা গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইটা গরম করে আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবারে এই সাদা তেলের মধ্যে আমি সব ফুলকপিগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। মোটামুটি বাদামি রং করে ভেজে নিলেই হবে। ফুলকপিগুলোকে বেশি যেন ডিপ লাল না হয়ে যায়, হালকা বাদামি রং করে বাদা ফুলকপিগুলো তুলে নিতে হবে। এবারে আমি ফুলকপিগুলোকে সব তুলে নিচ্ছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। সব ফুলকপিগুলো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবারে এই কড়ার মধ্যে আমি আরও একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা গরম হলে আমি এর মধ্যে দুটো ভালো বড় সাইজের পেঁয়াজ, সেটাকে একদম মিহি করে কুচি করে নিয়েছি, সেটাকে আমি এবার ভেজে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেরেস্তা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে দিচ্ছি।
এবারে এই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। আমি কিন্তু এখানে এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি, নাহলে গোটা শুধু দিলে পরে এলাচটা ফাটবে তেলের মধ্যে। একটু ফাটিয়ে দিলাম। যখন এটা মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো আর একটা তেজপাতা ফোড়নে। এবার এইবার সব মশলাগুলো দু দু থেকে তিন মিনিট মতন একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। সেই পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ বাটাটাকে আমি চার থেকে পাঁচ মিনিট মতন একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে আমি এই পেঁয়াজ বাটা দেওয়া হয়ে হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, দু টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা আর চার পাঁচটা মতন কষু রসুনের কোয়া দিয়ে দিলাম। এই তিনটে মশলাকে একসঙ্গে বেটে নিয়েছি, নিয়ে এবারে এটাকে দিয়ে দিলাম ভালো মতন। এবারে কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে। মাঝখানে মাঝখানে কিন্তু তিন চার চামচ মতন একটু জল দিয়ে দিতে হবে। যারা নন ননস্টিকের কড়াইতে রান্না করেন তাদের কোনো অসুবিধা নেই, মশলা নিচের তলায় ধরে যায় না, কিন্তু এরকম অ্যালুমিনিয়ামের কড়াতে কিন্তু মশলাটা একটু লেগে যায়, তাই একটু অল্প জল দিয়ে জল দিয়ে মশলাটা কষাতে হবে। এরপরে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। নুনটা দিয়ে আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটো বাটাটাকেও একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। পুরো মশলাটাকে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। সব মশলাগুলোকে কষিয়ে নিলাম চার থেকে পাঁচ মিনিট মতন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ আর ধনের গুঁড়ো হাফ চামচ। এটাকে আমি শুকনো অবস্থায় দিলাম। দিয়ে এবার এই মশলাটাকে আরও দু তিন মিনিট মতন নেড়ে নেব। ধনে আর জিরেটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। যতবার মশলা দেবো ততবারই আমি এটাকে সুন্দর করে নেড়ে নেড়ে রান্না করে নেব। আর মাঝে মাঝে অল্প করে একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দেব, যাতে এটা না পুড়ে যায় মশলাটা। দেখুন বন্ধুরা, মশলাটা অলরেডি আমার অনেকটাই রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতনই দিলাম, বেশি দিলাম না, কাঁচা লঙ্কা যেহেতু আমি এর মধ্যে দিয়েছি। এইভাবে প্রত্যেক কটা মশলা দিয়ে সুন্দরভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে আর অল্প অল্প জল অ্যাড করতে হবে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু এটা ফুলকপির কোরমা, তাই চিনি না দিলে একদমই ভালো লাগবে না। আপনারা আপনাদের পছন্দ মতন চিনিটা দেবেন, যদি না ইচ্ছা করে দেবেন না। এবার চিনিটা দিয়ে আরও দু তিন মিনিট মতন আমি কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে সব মশলাগুলো। এবার সবার লাস্টে আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম বাটা। এখানে আমি চার থেকে পাঁচটা মতন কাজু বাদাম নিয়েছি, আর একটু সামান্য জলের মধ্যে গুলে আমি আমুল স্প্রের যে গুঁড়ো দুধটা পাওয়া যায় সেই দুধটাকে দিয়ে কাজু বাদামের সাথে একসাথে মিক্স করে তারপরে সেটাকে দিয়ে দিলাম। এভাবে কষিয়ে কষিয়ে সুন্দর করে মশলাটাকে আমি পুরো রেডি করে নিলাম। এবার সবার লাস্টে এর মধ্যে আমি দিয়ে দেবো ফুলকপি ভাজাগুলোকে। সব ফুলকপিগুলোকে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে মশলাগুলোর সাথে। ছয় সাত মিনিট মতন ভালোভাবে কিন্তু কষিয়ে ফুলকপিগুলোকে রান্না করতে হবে। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলোকে ভালোভাবে নেড়ে নেড়ে সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো মোটামুটি গ্রেভি রাখার মতন একটু জল। আপনারা যদি চান জল দেবেন, না যদি জল আপনারা ঝোল হিসাবে না রাখতে চান তাহলে আপনারা জল না দিলেও হবে। এরকমভাবে কষানো অবস্থায় তাহলে আপনাদের খেতে হবে। এবার দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে এবার মোটামুটি ছয় সাত মিনিট মিনিট মতন একটু ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে। হ্যাঁ, পুরোপুরি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার সবার লাস্টে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা দেওয়া হয়ে গেছে। এটাকে দেওয়ার পরে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজের বেরেস্তা যেটা বানিয়ে রেখেছিলাম। এটা হাত দিয়ে একটুখানি গুঁড়ো করে আমি দিয়ে দিলাম ফুলকপির মধ্যে। আর এবার সবার লাস্টে দিয়ে দেবো কাসৌরি মেথি। এটা একটু নেড়ে নিচ্ছি ভালো করে। সবার লাস্টে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সামান্য কসৌরি মেথি। বন্ধুরা, রান্নাটা আমার পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি সার্ভ করে নেব। এইভাবে বন্ধুরা আপনারা ফুলকপির কোরমা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়।